চারটি কাজ করলে আপনার রিজিকে বাধা সৃষ্টি হবে, আপনার রিজিক পরিপূর্ণভাবে আপনার কাছে আসবে না। এটা ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে বলে দিয়েছেন। খুবই চমৎকার চারটি কাজ। এই কাজগুলো যারা করবে তাদের রিজিকের ভিতরে বাধা সৃষ্টি হবে, তারা পরিপূর্ণভাবে রিজিক পাবে না, অভাবের ভিতরে পড়ে যাবে, দারিদ্রতার ভিতরে পড়ে যাবে। এই জন্য দারিদ্রতা থেকে বাঁচার জন্য এবং অভাব থেকে বাঁচার জন্য আমরা এই চারটি কাজ থেকে দূরে সরে আসব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে ঘুমানো। আমাদের ভিতরে অনেক মানুষ আছে ফজরের নামাজের পরে ঘুমিয়ে থাকে। ইয়াং পিপল যারা আমরা আছি তারা বিশেষ করে অনেক রাত পর্যন্ত ফোন ইউজ করি। অ্যান্ড্রয়েড ফোন আসার পরে ইয়াংদের জীবন যৌবন সব কিছু ধ্বংস করে দিচ্ছে। বিশেষ করে সারা রাত ধরে ফোন ইউজ করে, ফজর নামাজ না পড়ে তখন ঘুমিয়ে যায়। শয়তান তখন পা টিপে দেয়, ফজর নামাজ না পড়েই ঘুম। ফজরের নামাজটা পড়বেন এবং ফজরের নামাজের পরে আপনার যে কাজগুলো আছে, আপনি যে কর্মজীবনটা করেন, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকতে পারে, দোকান থাকতে পারে, আপনি ফজরের নামাজের পরেই নামাজটা পড়ে ফজর নামাজের পরে সেই দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে সেখানে যাবেন, ইনশাআল্লাহ সেই কাজের ভিতরে বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করেছিলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও। আল্লাহ তাআলা এই দোয়াটা কবুল করে নিয়েছেন। এজন্য ফজরটা হচ্ছে বরকতময় সময়। এজন্য যদি আপনি আপনার ঘরের ভিতরে বরকত আনতে চান, রিজিকের ভিতরে বারাকা আনতে চান, রিজিক বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ফজরের নামাজ পড়বেন এবং ফজরের নামাজের পরে ঘুমাবেন না। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, যারা ফজরের নামাজের পরে ঘুমায় তাদের রিজিকে বাধা সৃষ্টি হয় এবং তারা আস্তে আস্তে দারিদ্র হয়ে যায়, তারা আস্তে আস্তে দরিদ্র অভাবের ভিতরে পড়ে যায়। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাতে ঘাটতি হওয়া, অর্থাৎ নামাজ বিভিন্ন সময় নামাজকে ছেড়ে দেওয়া। ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়ছে, জোহর পড়ে নাই, আসর পড়েছে, অথবা কোনো নামাজই পড়ে নাই, এরকম কিছু মানুষ সমাজে আছে না নাই? যদি এমন হয় তাহলে কিন্তু আপনার রিজিকের ভিতরে ঘাটতি চলে আসবে, আপনার রিজিকের ভিতরে বাধা সৃষ্টি হবে। নামাজ কখনো মিস করা যাবে না। এই নামাজ আপনাকে সকল ধরনের গুনার কাছ থেকে বাঁচাবে, সকল ধরনের হারাম কাছ থেকে বাঁচাবে। এই নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। কোথা থেকে যে রিজিক আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। পাখিকে আল্লাহ তাআলা রিজিক দেন না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন সূরা হুদের 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। দুনিয়ার ভিতরে আসমান জমিনে যা কিছু আছে সব কিছুকে আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করি। সুতরাং একটা পাখি সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয়, এই পাখিটাকে আল্লাহ তাআলা পেট ভরিয়ে সন্ধ্যার সময় ঘরে ফিরিয়ে আনেন। পাখিকে যেভাবে আল্লাহ তাআলা রিজিক দান করেন, লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, আপনি যদি আল্লাহর ইবাদত করতে পারেন, নামাজ পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পাখির মতো আপনাকেও রিজিক দিতে পারেন। এজন্য সালাতে কখনো ঘাটতি করবেন না। যা কিছুই হয়ে যাক না কেন সালাত আপনি পড়বেন, যেখানে থাকেন না কেন নামাজ কখনো মিস করবেন না। মিফতাহুল জান্নাতিস সালাহ, prayer is the key to heaven. নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ আপনাকে জান্নাতের পথ সহজ করে দিবে, নামাজ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। এজন্য নামাজ কখনো ছাড়া যাবে না। তাহলে এক নাম্বার হচ্ছে ফজরের পরে ঘুমানো যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নামাজে ঘাটতি করা যাবে না। এবং 3 নাম্বার হচ্ছে অলসতা করা যাবে না। আপনি পরিশ্রম করেন, অলসতা করবেন না, বেকার ঘরে বসে থাকবেন না। আপনি অলসতায় কোনো ফায়দা নেই। আপনি কাজ করেন, পরিশ্রম করেন, দেখবেন সফলতা আসবে, রিজিক বাড়বে। এবং 4 নাম্বার হচ্ছে যারা বিশ্বাসঘাতকতা করে তাদের রিজিকের ভিতরে বাধা সৃষ্টি হয়। বিশ্বাসঘাতকতা কারোর সাথে করবেন না। সকলের বিশ্বাস, যদি কেউ আপনার উপর আস্থা রাখে তাহলে তার আস্থাটাকে আপনি বজায় রাখবেন, আমানতের খেয়ানত করবেন না, ওয়াদার খেলাফ করবেন না, বিশ্বাসের মর্যাদা দেবেন, বিশ্বাসঘাতকতা হবেন না। এই চারটি কাজ থেকে যদি দূরে সরে আসতে পারেন তাহলে রিজিক বাড়বে। আর এই চারটি কাজ করলে রিজিকে বাধা সৃষ্টি হয়।